সেই সকালবেলা আমরা কাজ করা শুরু করেছি। আজকে অনেক সময় কাজ করেছি, তারপর সবারই পেটে অনেক ক্ষুধা লেগেছে, এজন্য আমরা চলে এসেছি খাওয়ার জন্য। কিন্তু আমরা ঘরের ভিতরে না বসে আমরা গ্রামীণ যেই প্রাকৃতিক পরিবেশ সেখানে বসার জন্য পিয়ার আলীকে অনুরোধ করলাম। পিয়ার আলী সমস্ত কিছু ব্যবস্থা করে দিল। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা একটা নৌকার ভিতরে বসে যে আমরা খাওয়া দাওয়া করতেছি। আসলে এই গ্রামীণ এই পরিবেশে এখানে বসে খাওয়া দাওয়া যখন আপনি করবেন, আপনার অসম্ভব ভালো লাগবে এবং প্রাকৃতিক দৃশ্য দেখতেছেন আর হচ্ছে খাচ্ছেন। এটা আসলেই আপনার মনটা অনেক ভালো করে দিবে, মনটা সতেজ করে দিবে। আপনি একবার অনুভব করেন যে এইখানে বসে যদি আপনি খান, আর যে এই গ্রামীণ পরিবেশ, পাশে নদী, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক যেই ফসল, সেগুলা দেখবেন এবং আর খানাপিনা খাবেন।